চলে আসলাম। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঋতুবর্ণ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আসে কিন্তু জর্জেট ওড়না, শিপনের ওড়না, ঠিক আছে। অনেকে ওড়নার ভিডিও চান, ওড়নার ভিডিও কিন্তু করি মাঝে মধ্যে। এই যে ওড়নাগুলি অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এক একটা এক এক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলি। এগুলো কিন্তু দেখবেন কেউ এই ওড়নাগুলো আমরা কালেকশন করি, অনেক বাছাই করা ওড়নাগুলি। এগুলো ছিঁড়া ফুটা দাগ থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে ওড়নাগুলো। জর্জেট ওড়না যাদের প্রয়োজন, সুতি ওড়না আছে আমার কাছে, জর্জেট ওড়না যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ওড়নাগুলো কিন্তু পায়ে যে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা। যদি কেউ ওড়নাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, একদম নামাজি ওড়না, বড় বড় ওড়নাগুলি। এই যে শিপনের ওড়নাগুলো দেখতেছেন, অনেক মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ, বিভিন্ন কোয়ালিটি থাকবে, এক একটা এক এক ডিজাইনের ওড়না থাকবে। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু এই ওড়নাগুলো পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ওড়নার ওড়না, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ওড়না, বিভিন্ন কোয়ালিটি হবে। আপনি একশো পিস নিলে একশো একশো ডিজাইনের হবে, মানে একটা দুইটা আমার কাছে নাই। টাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছে আমার কাছে সুতি ওড়না আছে, ওয়ান পিস আছে, টপস আছে, গ্রাউন্ড আছে। ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় আমাকে বলবেন, আমরা দিতে পারবো। মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু এই ওড়নাগুলো পাচ্ছেন। ওয়ান পিস বিক্রি করি পঞ্চাশ টাকা, ওড়না বিক্রি করি পঞ্চাশ টাকা, গ্রাউন্ড টপস এই ওয়ান পিস ওয়ান পিসগুলো বিক্রি করি পঞ্চাশ টাকা। তো আপনারা যদি এগুলো মিলাই জিলাই নেন নিতে পারবেন। আসলে থ্রি পিসগুলো মিলাই না, শুধু ওড়না বিক্রি করি, ওয়ান পিসও বিক্রি করি আলাদা আলাদা করে। তো আপনাদের যার প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four seven three nine six eight one অথবা zero one four zero one nine one three double nine six. চব্বিশ ঘন্টা অনলাইনে থাকি আল্লাহর রহমতে। আর ঋতুবর্ণ ইউটিউব চ্যানেল হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ওড়না নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।